আচ্ছা, চাইলে এই সিঙ্গেল বেডটাও নিতে পারবেন।
যে কোনো প্রোডাক্ট চাইলে সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হয়। তারপর বেডটা আসবে 35,000 টাকা।
বেডটার প্রাইস কেমন আসবে? আর এটা 28,000 টাকা এই ভ্যানিটি নিতে পারবেন। অনেক আপুরা আসলে কমেন্টগুলো করে, যার কারণে প্রাইসটা জেনে নিলাম। আচ্ছা, এটার উপরে উঠা দাঁড়াইতে পারবেন।
জি, চাইলে কিন্তু এখানে দাঁড়াইতে পারবে, দাঁড়াইতে পারবে।
দেখেন গুণগত মান বজায় রাখে ভাইয়া, নিজে একজন মিস্ত্রি, নিজেরাই প্রস্তুতকারক, নিজেদের কারখানা, নিজেদের শোরুম।
জি,
প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, আর আপনাদের সাথে হচ্ছে মানুষ বেশিরভাগ প্রতারণা করে থাকে। দেখবেন, শুনবেন, বুঝবেন, কোয়ালিটি দেখে যদি ভালো লাগে শিকদার ফার্নিচার থেকে আপনারা ফার্নিচার ক্রয় করবেন।
সেক্ষেত্রে নেবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, মাত্র 2 থেকে 3 হাজার টাকা দিলে সম্পূর্ণ এই বেডরুম সেটটা আপনার বাড়িতে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি শিকদার ফার্নিচার থেকে প্রিমিয়াম একটা বেডরুম সেট আজকে রিভিউ করে দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। 2 থেকে 3 হাজার টাকা দিলে নাকি সম্পূর্ণ বেডরুম সেট বাড়িতে চলে যাবে,
হ্যাঁ, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ বেডরুম সেট পৌঁছে দিব আপনার বাসায়, বাকি টাকা পেমেন্ট করবেন একদম।
মানে পরে বাকি টাকা দিতে পারবে। ওকে, এই বেডরুম সেটটাতে কি কি আছে ভাইয়া?
প্রথমে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, খাটের পাশে একটা সাইড বক্স, একটা আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং 3 পাল্লা একটি আলমারি
ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স, খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, এটা অনেক বড় সাইজের।
এবং একটি সুকেস থাকবে। তিন পাল্লা, হ্যাঁ অল সুকেস থাকবে।
আচ্ছা, একটা ওয়াল শোকেসও থাকবে।
আমাদের সচরাচর বর্তমানের প্যাকেজগুলো সুকেস থাকে না, এবারে অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা ওকে, একটা চার ডয়ারের একটা পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ডরোব থাকবে।
এবং একটি ওয়ার্ড্রোব থাকবে, ওয়ার্ড্রোব থাকবে।
তার মানে একটা বিগ সাইজের ফ্যামিলি সাইজের হচ্ছে একটা বেডরুম সেট থাকতেছে।
জি,
তো ভাইয়া, যারা শিকদার ফার্নিচার আসবে লোকেশনটা বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন আল আরাফা ব্যাংকের অপোজিটে।
একেবারে সহজ লোকেশন, অথবা কেউ আসতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবে।
জি জি জি,
ওকে, এই বেডরুম সেটটা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই, বিস্তারিত একটু দেখাই দিবেন।
আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে গর্জন প্লাই, আমরা যেখানে প্লাই ইউজ করছি গর্জন প্লাই এবং যেখানে কাঠের ইউজ করছি মেহগনি কাঠ।
আচ্ছা, এই সব ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি হয় ভাই?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকতেছে কতদিন?
20 বছর থাকবে ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে কালার ওয়ারেন্টি।
মানে 30 বছর গুণ পোকার গ্যারান্টি, 20 বছর।
20 বছর থাকবে, 20 বছর থাকবে ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর থাকবে কালার ওয়ারেন্টি।
আচ্ছা, টোটালি
10 বছরের ভিতরে যদি কালারের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে পাঠিয়ে দিবেন, আমরা কালার করে দিব।
ওকে, একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন ভাই।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট।
এই দেখেন কতটা চমৎকার হেড সাইড,
জি, এবং এখানে হচ্ছে গ্লাসের কাজ করা আছে, ঠিক আছে।
এইখানে আবার সুন্দর করে গ্লাস করে কাজ করা।
সুন্দর সুন্দর একটা ডিজাইন, যা যেভাবে সুন্দর লাগে আমরা ঠিক ওইভাবেই প্রোডাক্টগুলো তৈরি করছি, ঠিক আছে।
ওকে ওকে,
আর এখানে হচ্ছে এসএস শিটের পরিবর্তে আমরা এতদিন এসএস শিট গ্লাস ইউজ করতাম, আজকে দিচ্ছি হচ্ছে অ্যাক্রিলিক, যেটা যার কারণ হচ্ছে 24 ক্যারেট গোল্ড মনে হচ্ছে একটা।
অ্যাক্রিলিক শিট, ওয়াও,
জি, এটা কিন্তু ভাঙার বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
কোনো রকম নষ্ট হবে না, খুবই চমৎকার।
জি, এবং হচ্ছে এখানে চাইলে কিন্তু আমাদের যে ভেলভেটের কাজটা আছে, চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছে।
এটা দেখেন, মানে সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, চাইলে কেউ আর্টিফিশিয়াল লেদার নিতে পারবে, আমাদের কাছে হিউজ পরিমাণ স্যাম্পল আছে, ঠিক আছে। আপনার যেইটা পছন্দ হয় এটাই নিতে পারবেন, তার জন্য এক্সট্রা কোনো চার্জ আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে যে কোনো কালার, যে কোনো চেঞ্জ করতে পারবে।
জি জি হ্যাঁ, যে কোনো ডিজাইন কালার, না কোনো চার্জ আসবে না।
এই ক্ষেত্রে ভাইয়া কোনো রকম চার্জ আসবে না। আচ্ছা, এখানে দেখেন ভিউয়ার্স অসংখ্য কালার কালেকশন আছে,
যেরকম আলমারিটা আমাদের 3 পাল্লা আছে, 4 পাল্লা করে নিবে, বা হচ্ছে 6 পাল্লা 8 পাল্লা, যেরকম খুশি যার যেরকম স্পেস অনুযায়ী নিতে পারবে কাস্টমার।
কাস্টমাইজ সুবিধা থাকবে।
জি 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 নেক্সট।
হেড সাইডটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে লেগ সাইড ভিউয়ার্স, এটা হচ্ছে শর্ট করে করা আছে ডিসপ্লে করার জন্য শুধুমাত্র।
জি
ওকে, খুবই চমৎকার হেড সাইড। সাথে আমরা দেখতেছি একটা সাইড বক্স।
একটা সাইড বক্স, 2 ডয়ারের সাইড বক্স, এবং আমরা গর্জন প্লাই দিই, যে গর্জন প্লাই, ঠিক আছে।
প্রত্যেকটা ফার্নিচারের ব্যাক সাইডে থাকবে গর্জনের বোর্ড থাকবে।
জি
আর ভাইয়া ফাঙ্গাসের গ্যারান্টি আছে?
হ্যাঁ, ফাঙ্গাসের গ্যারান্টি অবশ্যই থাকবে, ফাঙ্গাসের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, ফাঙ্গাস আসবে না ভাইয়া?
না ফাঙ্গাস আমাদের কিন্তু গর্জন প্লাই না, ফাঙ্গাস আসবে না।
অনেকে বলে যে এগুলোতে ফাঙ্গাস আসে।
আমরা হচ্ছে কেমিক্যাল ইউজ করি এবং হচ্ছে পিছনে গর্জন প্লাই ইউজ করি, যার কারণে হচ্ছে আমাদের প্রোডাক্ট কখনোই ফাঙ্গাস আসবে না। আর আমাদের লকটা কিন্তু হচ্ছে খুবই উন্নত মানের কম্পিউটার লক যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই উন্নত মানের কম্পিউটার লক থাকবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, একটা সাইড বক্স পেয়ে যাবেন এই বেডটার সাথে। চাইলে আপনারা আরও একটা সহ নিতে পারেন, মানে ইনক্লুড করতে পারেন। দুইটা চাইলে দুইটা নিতে পারেন, অথবা কারো যদি প্রয়োজন না হয় তাহলে আপনি এটা ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, যার যার মতো কাস্টমাইজ করে নিতে পারবে। তারপর আকর্ষণীয় একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টাচ টাচ কন্ট্রোল থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন তিনটা কালারে থাকবে।
জি, এটা 3টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে, 3টা কালার। এবং এটার সাথে কিন্তু হচ্ছে নিচে কিন্তু আমাদের অ্যাটাচ করা, ঠিক আছে।
আচ্ছা, নিচে হচ্ছে অ্যাটাচ করা লাইট।
যে সেম কালারটা কিন্তু নিচে জ্বলবে, ঠিক আছে, এখানে টাচ করার সাথে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
এটা আমরা সবসময় ট্রাই করি হচ্ছে ইউনিক কিছু দেওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে থাকবে হচ্ছে আপনার কসমেটিকগুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু উপরে ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে, হ্যাঁ একটু ক্লোজলি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে থাকবে 3টা পাইপ থাকবে, এখানে চাইলে হচ্ছে চুড়ি ভেসলেট সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে এখানে।
সাজিয়ে রাখতে পারবে এখানে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে স্পেসটা বেশি দেওয়ার কারণ কি, অনেক সময় দেখা গেছে কি এখানে ভিতরে অনেকে ভিতরে ঢুকে সাজতে চায়, ঠিক আছে, যার জন্য সুবিধার্থে যেন এভাবে ভিতরে বড় করা, ঠিক আছে।
আচ্ছা, এটাতেও হচ্ছে সব জায়গায়। আচ্ছা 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 আচ্ছা, মানে মাঝখানের গ্যাপটা একটু বড় করছেন, বড় করা।
আমরা হচ্ছে সবসময় চিন্তা করি যেহেতু যেভাবে হচ্ছে কমফোর্ট ফিল করে একটা কাস্টমার, যেহেতু একটা প্রোডাক্ট নিবে দীর্ঘদিন ব্যবহার করবে, যেভাবে কমফোর্ট ফিল করে ওইভাবে আসলে আমরা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেন বসে সুন্দরভাবে সাজতে পারে এখানে।
হ্যাঁ জি, এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে কাজ করা আছে সিটের, এবং নিচে 2টা পাল্লা থাকবে।
এটা এখানে অনেক স্পেস আছে, চাইলে ভাই এগুলোকেও ডয়ার করে নিতে পারবে, ডয়ারও করতে পারবেন চাইলে।
জি, অনেক হ্যাঁ ডয়ার করে নিতে পারবে চাইলে কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমাইজ করতে পারবে,
আর ভাইয়া এগুলো কি চাইলে চ্যানেল করে নিতে পারবে না? ডয়ারগুলোতে চ্যানেল করতে পারবে না?
হ্যাঁ চ্যানেল করে নিতে পারবে চাইলে, চ্যানেল করতে পারবে,
ছোট যে ডয়ারগুলো আছে এগুলোতে চাইলে চ্যানেল করতে পারবে,
চ্যানেল করতে পারবে। সেক্ষেত্রে চ্যানেলের খরচটা দিতে হবে, কিন্তু চ্যানেলের থেকে এগুলো হচ্ছে বেটার।
চ্যানেলের একটু খরচ বাড়বে,
কারণ কেন বেটার, এগুলো হচ্ছে চ্যানেল কিন্তু অনেক সময় দেখা গেছে কি কিছুদিন যাওয়ার পরে, কয়েক বছর যাওয়ার পরে জঙ্কার আসতে পারে, বা হচ্ছে বল সিস্টেম তো বলটা পড়ে যেতে পারে, সেক্ষেত্রে একটা বিশাল একটা সমস্যার ভিতরে পড়তে নষ্ট, সেক্ষেত্রে বিশাল একটা সমস্যা।
মানে বলটা পরে গেলে চ্যানেলটা নষ্ট। ওকে, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, ভ্যানিটিটা দেখলাম, খুবই রাজকীয় একটা ভ্যানিটি।
জি
আর পাশাপাশি কিন্তু তিন পাল্লার একটা আলমারি, চাইলে কেউ চার পাল্লা করতে পারবেন, সেলফ করা, সাপোর্ট করা আছে।
আলমারি থাকবে, হ্যাঁ এখানে থাকবে 3টা সেলফ থাকবে, 4টা গ্যাপ থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে। জি, এবং এখানে থাকবে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে হ্যাঙ্গারটা থাকবে হচ্ছে এসএস পাইপের, ঠিক আছে।
আচ্ছা, এসএস পাইপের পেন্সিল ডয়ার আছে একটা, সুন্দর দেখেন,
একটা সিকিউরিটি ডয়ার পাবেন, জি সিকিউরিটি ডয়ার আছে, এবং উপরে নিচে কিন্তু ম্যাগনেট করা আছে। আমাদের প্রত্যেকটা পাল্লায় উপরে নিচে ম্যাগনেট করা থাকবে।
উপরে নিচে ম্যাগনেট করা থাকবে, খুবই সুন্দর।
এবং আমাদের হাতলটা কিন্তু খুবই উন্নত মানে, এখানে কিন্তু অপোজিট লেখা আছে হাই কেয়ার, ঠিক আছে, খোদাই করে লেখা।
আচ্ছা, হাই কেয়ার ব্র্যান্ডের হাতল।
জি, এখানে হচ্ছে তিনটা সেট থাকবে, চারটা গ্যাপ থাকবে, উপরে নিচে কবজা ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন একটা বেডরুম সেট ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু একেবারে কানায় কানায় ভরপুর।
জি,
যারা নেবেন,
এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন না, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে,
তারপর থাকবে একটা ক্যাবিনেট থাকবে। আসলে অনেকের কমপ্লেন থাকে আপনাদের সেটা কখনোই সুকেস দেখি না, সুকেস দেখি না, এই জন্য হচ্ছে আজকে আমরা একটা সুকেস নিয়ে আসলাম, ঠিক আছে।
মানে এই বেডরুমের সাথে একেবারে হুবহু সেম ডিজাইন করে ক্যাবিনেটটা করা আছে।
সেম ডিজাইন করে, হ্যাঁ জি। এখানে তিনটা পাল্লা পাবেন এবং উপরে নিচে
ভাইয়া কত চমৎকার দেখেন, ভিতরে বাহিরে সেম ফিনিশিং, আসলে কোয়ালিটিতে ভরপুর ভিউয়ার্স শিকদার ফার্নিচার।
কিন্তু হ্যাঁ সেম কালার, ঠিক আছে। আসলে এই পাল্লায় কখনো কোথাও দেখবেন না হচ্ছে ম্যাগনেট ইউজ করা, আমরা কিন্তু ম্যাগনেট ইউজ করি।
আচ্ছা এখানেও ম্যাগনেট করে দিচ্ছেন, এখানে ম্যাগনেট করা আছে।
হ্যাঁ ম্যাগনেট করে দিচ্ছি, প্রত্যেকটা পাল্লা হচ্ছে আমরা ম্যাগনেট করে দিই, কারণ হচ্ছে ম্যাগনেট দিলে এই জিনিসটা দীর্ঘস্থায়ী হয়।
আচ্ছা ভাইয়া কেউ যদি চায় সিঙ্গেল ফার্নিচার নিতে পারবে, শুধুমাত্র ভ্যানিটি,
হ্যাঁ সিঙ্গেল ফার্নিচার নিতে পারবেন, হ্যাঁ যেইটা খুশি সেটাই নিতে পারবে।
মানে শুধু ভ্যানিটিও নিতে পারবে,
সেই ক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে,
ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমারকে বহন করতে হবে।
কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা চাইলে এই সিঙ্গেল বেডটাও নিতে পারবেন।
যে কোনো প্রোডাক্ট চাইলে সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি এই ভ্যানিটি নিতে চায় তাহলে দাম কেমন আসবে ভাইয়া?
এটা অলমোস্ট 28,000 টাকা পড়বে।
28,000 টাকা পড়বে। বেডটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ তারপর বেডটা আসবে 35,000 টাকা।
35,000 টাকায়। ওকে, 35,000 টাকায় ভিউয়ার্স এই বেডটা নিতে পারবেন। আর এটা 28,000 টাকায় এই ভ্যানিটি নিতে পারবেন। অনেক আপুরা আসলে কমেন্টগুলো করে, যার কারণে প্রাইসটা জেনে নিলাম।
জি জি
ওকে, এইদিকে কিন্তু এটাতে আবার নিচে ডয়ার করা আছে ভাইয়া,
জি, দুইটা ডয়ার করা থাকবে এবং হচ্ছে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে।
দুইটা ডয়ার করা, দুইটা পাল্লা করা আছে দেখেন, অনেক স্পেস পাবেন ভিতরে।
জি, বিশাল একটা স্পেস কিন্তু এখানে।
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, একেবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট। আর শিকদার ফার্নিচার কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, নিজেই ভাইয়া একজন।
হ্যাঁ জি, আমি নিজেই একজন মিস্ত্রি, ঠিক আছে। এটা অনেকবার বলা হয়েছে, আমি নিজেই একজন মিস্ত্রি, দীর্ঘদিন কাজ করার পর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান দিছে, মাশাআল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অবশ্যই বুঝতে পারতেছেন যে আপনারা সব ধরনের ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ সুবিধা আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হচ্ছে দেখেন ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন আর বাইরের ফিনিশিংটা একেবারে same to same design, same finishing.
ওয়ার্ডরোব, ঠিক আছে, চারটা ডয়ার থাকবে, ভিতরে ফিনিশিং থাকবে। চাইলে কিন্তু কেউ যদি চায় অনেকভাবে কতদিন ইউজ করা যাবে, ঠিক আছে। চাইলে কিন্তু এখানে দাঁড়াইতে পারবে,
আচ্ছা এটার উপরে উঠা দাঁড়াইতে পারবেন দেখেন।
আসলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে দেবে যাবে ভেঙে যাবে এমন না বিষয়টা, প্রত্যেকটা ফার্নিচারই খুবই মজবুত থাকবে, গর্জনের ফ্লাই দেওয়া আছে, খুবই সুন্দর।
না এরকম কিছু নেই, গর্জন প্লাই ইউজ করছি, গর্জন প্লাই ইউজ করা আছে, ঠিক। জি
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা বিশিষ্ট, পাল্লা হচ্ছে অনেক অনেক স্পেস পাবেন ভিতরে।
জি, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, চাইলে চাইলে একটা সেলফ করে নিতে পারবেন, আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা এখানেও সেলফ করতে পারবেন। আচ্ছা উপরে নিচে ম্যাগনেট করা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স এই বেডরুম সেটটা।
জি
আসলে আমি এতদিন যা ভিডিওগুলো করছি, আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অনেকেই, কিন্তু এইরকম ফিনিশিং দেখেন খুবই চমৎকার ফিনিশিং। আসলে প্রত্যেকটা ফার্নিচারই শিকদার ফার্নিচার খুবই গুণগত মান বজায় রাখে।
জি,
ভাইয়া নিজে একজন মিস্ত্রি, নিজেরাই প্রস্তুতকারক, নিজেদের কারখানা, নিজেদের শোরুম। যারা
চাইলে চাইলে কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছে, অবশ্যই ভিজিট করতে পারবেন, কেন পারবেন না।
ভাইয়া আপনাদের এখানে তো ভিজিট করতে পারবে সরাসরি। আচ্ছা কিভাবে ভিজিট করবে একটু বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প সংলগ্ন।
অথবা ভিডিও স্ক্রিনে কল দিয়ে চলে আসবে।
হ্যাঁ চলে আসবে। যারা প্রবাসী ভাই আছে তারা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবে বা নিকটস্থ কাউরে পাঠাতে পারবে
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য একটু সুবিধা দেওয়া যায় না ভাই অ্যাডভান্স ছাড়া?
অ্যাডভান্স ছাড়া। আচ্ছা সেই ক্ষেত্রে হচ্ছে একটা পাসপোর্টের ছবি আর হচ্ছে দেশে আইডি ফ্যামিলি মেম্বার একজনের ছবি আইডেন্টি কার্ডের ছবি দিলেই হবে।
আচ্ছা, প্রবাসী ভাইয়া যারা আছেন বা প্রবাসী বোন যারা আছেন তারা কিন্তু এই অর্ডারটা পারচেস করতে পারবেন।
শুধু এটা প্রবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য।
শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনাদের সুবিধার্থে। কারণ আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, আর আপনাদের সাথে হচ্ছে মানুষ বেশিরভাগ প্রতারণা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এই বেডরুম সেটটা নেবেন, যারা বাংলাদেশে আসেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, কোয়ালিটি দেখে যদি ভালো লাগে শিকদার ফার্নিচার থেকে আপনারা ফার্নিচার ক্রয় করবেন।
সেক্ষেত্রে নেবেন অবশ্যই
আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলেই পৌঁছে যাবে আপনার বাড়িতে, বাকি টাকা থাকতেছে একেবারে।
আপনার বাসায়। জি, প্রোডাক্ট বুঝে পাওয়ার পর তারপর হচ্ছে আপনি মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ভাই প্রাইসটা কত? মানে 1,30,000 টাকায়।
এবং হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা ঠিক যেভাবে বলবেন ওইভাবে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, 1,30,000 টাকায় এই ফুল বেডরুম সেট, একেবারে ফুল বেডরুম সেটটা ভিউয়ার্স 1,30,000 টাকা, চাইলে কেউ সিঙ্গেল আইটেম নিতে পারবেন।
জি, ফুল বেডরুম।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
ওকে, 1,30,000 টাকা কী কী পাবে ভাইয়া আবার একটু বলে দিবেন।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা সাইড বক্স, আকর্ষণীয় একটা ভ্যানিটি, 3 পাল্লার একটি আলমারি এবং 3 পাল্লার একটি সুকেস এবং একটি ওয়ারড্রোব,
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, আলমিরা, শোকেস, একটা ওয়ারড্রপ থাকবে। সম্পূর্ণ এই বেডরুম সেটটা মালয়েশিয়ান এমডিএফ ও পিছনে গর্জনের প্লাই দিয়ে তৈরি করা,
গর্জন প্লাই ইউজ করা এবং অন্যান্য ম্যাটেরিয়ালগুলো খুবই উন্নত মানের।
উন্নত মানের ম্যাটেরিয়াল আছে। ভিউয়ার্স, আমি শিকদার ফার্নিচার থেকে দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, সুনামের সাথে ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ। প্লেলিস্ট চেক করলেও কিন্তু ওনাদের অসংখ্য ভিডিও আছে, চেক করে দেখতে পারেন। প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে অবশ্যই মাইনুদ্দিন শিকদার ভাইয়ের সাথে কথা বলে তারপর অবশ্যই ভিডিও কলে কথা বলে অ্যাডভান্স করবেন, এর আগে অন্যথায় প্রতারিত হবেন না।
হ্যাঁ, অ্যাডভান্স করার ক্ষেত্রে জি জি।
আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।